এই ভিডিওটা তোমরা দেখলে, এবার আমি তোমাদের কিছু কথা বলি। শুভেন্দু অধিকারীর গাড়িতে যে একটা হামলা আক্রমণ করা হয়েছিল, এটা কুণাল ঘোষ বলছে সম্পূর্ণ বিজেপি ইচ্ছা করে করেছে, করে এটা কিন্তু টিএমসির উপরে দোষটা চাপাচ্ছে। হ্যাঁ, আমার মনে হয় যে বিজেপি ইচ্ছা করে করেছে। এই ভিডিও তোমরা দেখলে, এখানে কি উঠছে স্লোগান? এখানে স্লোগান উঠছে জয় বাংলা জয় বাংলা, আর এখানে টিএমসির পতাকা নিয়ে ছুটছে টিএমসির, ওরা তো আবার কর্মী বলে না, দলকর্মী বলে না, ওরা বলে তৃণমূলের সৈনিক বলে, ওরা ওরা আবার সৈনিক বলে, ঠিক আছে? তো এই সৈনিকরা হাতে বন্দুক ফন্দুক ছিল না, সৈনিকদের হাতে ছিল তৃণমূলের পতাকা, সৈনিকদের হাতে ছিল ইট, সৈনিকদের হাতে ছিল পাথর। এই সব পাথর নিয়ে বিরোধী দলনেতার গাড়িতে হামলা করেছে। তারপরে সেখানে কুণাল ঘোষ বক্তব্য দিচ্ছে, আমরা দেখলাম যে এটা সম্পূর্ণ বিজেপি ইচ্ছা করে এইটা সৃষ্টি করেছে। ওইখানে নাকি তৃণমূলের একটা সভা চলছিল, সবার পাশ থেকে শুভেন্দুর গাড়ি গেছে, শুভেন্দু বিজেপির লোকরা ওই সবার লোককে কি উল্টোপাল্টা কমেন্ট করেছে, উল্টোপাল্টা কমেন্ট করাতে তাই তাদের সঙ্গে একটা বচসা হয়েছে। তারপরে সেই তারা নিজেরা নিজেরা গাড়ি ভেঙেছে, নিজেরা নিজেরা গাড়ি ভেঙে তৃণমূলকে আজকে কলঙ্ক করার চেষ্টা করছে। এটা আমরা কোনোদিনও মেনে নেব না। suvendu adhikari এখান থেকে তৃণমূলের মিটিং থেকে যাচ্ছিল, ওখান থেকে নাকি উল্টোপাল্টা কথা বলেছে, বলাতে তৃণমূল এবং বিজেপি কর্মীর মধ্যে একটা বচসা হওয়াতে এটা তৃণমূলকে কলঙ্কিত করার চেষ্টা করছে বিজেপি ইচ্ছা করে। তা আমার কথা হলো যে এই যে শুভেন্দুর গাড়িটা যেখান থেকে যাচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি এখানে শুধু টিএমসির পতাকা নিয়ে জয় বাংলা জয় বাংলা করতে করতে স্লোগান দিয়ে আগিয়ে যাচ্ছে তৃণমূলের সৈনিকরা। তাহলে এখানে বিজেপির তো একটা স্লোগান আমরা দেখছি না। তার মধ্যে কুণাল ঘোষ কি বলছে, কুণাল ঘোষের বক্তব্যটা আমি এই ভিডিওতে আরেকটু শুনিয়ে দিই। দেখো কুণাল ঘোষ কি বলছে,
দিচ্ছেন আজকে এই আইএএস কে, কালকে ওই ডব্লিউবিসিএস কে, পরশু ওই আইপিএস কে, কখনো থানায় ঢুকে বড় বাবুকে। এইগুলো তো ওনাদের কালচার। আগে বলুন আপনি, বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই। আপনার নেতা অমিত মালব্য উত্তেজনা ছড়াচ্ছে, তার কোনো নিন্দা করেননি কেন? বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, বাংলা ভাষা নাকি বাংলাদেশি ভাষা, এর কোনো প্রতিবাদ বিরোধী দলনেতা তিনি কেন করেননি? কেন বিজেপির তরফ থেকে বিজেপির রাজ্যের নেতারা সেই প্রতিবাদ করেননি?
এটা I I agree I agree. এখানে উনি অমিত মালব্য টুইট করেছে যে বাংলা ভাষা বলে ভাষা নেই। দেখো ব্যাপারটা, বিজেপি কি বলবো ভাই, এরা ঘরের শত্রুই বিভীষণ। অমিত মালব্য এরকম একটা টুইট করেছে, এটা সত্যি তো বাংলা মানুষের আবেগে লাগবে। অমিত মালব্য কেন বলেছে আমি সেটা তোমাদেরকে একটু বলি। দেখো বাংলাদেশে তো বিভিন্ন লোকের ভাষা বিভিন্ন রকম, কেউ খাইছি গেছি, কেউ নিয়েছিস খেয়েছিস, কেউ আবার বলে হ্যাঁ খাইছু গেছু, এক একজন এক এক রকম বলে। তো তো সেই রকম ওই বাংলাদেশেরও অনেকগুলো জেলা আছে, প্রত্যেকটা জেলা জেলার প্রত্যেকটা জেলার ভাষা কিন্তু আলাদা। ইভেন আমাদের ওয়েস্ট বেঙ্গলও যতগুলো জেলা আছে বেশিরভাগ জেলার ভাষা আলাদা। তুমি দেখবে শিলিগুড়ির লোকের ভাষাটা একটু আলাদা, কলকাতার লোকের ভাষাটা আলাদা, মেদিনীপুরের লোকের ভাষাটা আলাদা, ত্রিপুরার লোকের ভাষাটা আলাদা। মানে প্রত্যেকটা জেলা যতগুলো জেলা আছে যতগুলো জেলা আছে প্রত্যেকটা জেলার লোকের ভাষা আলাদা একদম। তুমি দেখবে এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আলাদা। তবে এটা একদম ঠিক না যে অমিত মালব্য যে টুইটটা করেছে বাংলা ভাষা কোনো ভাষা না, এটা একদম একদমই ঠিক না ভাই। অন্ধভক্ত হতে চাই না ভাই, আমিও অন্ধভক্ত হতে চাই না। যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। উনি যে বলছে প্রোটেস্ট করেনি, অনেক অনেক রকমভাবে এইটা বোঝানোর চেষ্টা করছে, অনেক রকমভাবে এই বিষয় নিয়ে বিবৃতি দিয়েছে। তবে কুণাল ঘোষের মুখে এইসব কথা মানায় না, কারণ উনি যা দিনে রাতে তিনবেলা যত যা কথা বলে, ওনার কথাই ওনাকে একশো বার শোনালেও মানে উনি সেই সব কথা মেরামত করে সারাদিন শেষ করতে পারবে না।
মানুষ ক্ষুব্ধ, মানুষ সেই কারণেই বাংলার মানুষ, বাংলা ভাষী মানুষ, তারা আপত্তি করেছেন, কালো পতাকা দেখিয়েছেন। এখন সেখান থেকে যদি তাদের লোকেরা এসে তার উপর আবার গলাবাজি করে, আপত্তিকর কথা বলে, তর্কাতর্কি হয়েছে, সেই সময় নিজেরা গাড়ি ভেঙে এখন নাটক করছে।
সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছয় লাভ ছড়াছড়ি, তারপরেও বলছে যে নিজেরা গাড়ি ভেঙে এইটা নাটক করছে। এটা ভাবা যায় বন্ধুরা? তোমরাই বলো। এখানে কুণাল ঘোষ বলছে নিজেরা গাড়ি ভেঙে নাটক করছে, তোমরা একটু দেখাও এখানে নিজেরা গাড়ি কোথায় ভাঙলে। তোমরা দেখো পতাকাগুলো কিসের, তোমরা একটু দেখো এই পতাকাগুলো কিসের, দেখেছো? দেখো মানে ব্ল্যাক পতাকা, এখানে ব্ল্যাক পতাকা দুটো দেখা গেলে টিএমসির পতাকা আছে পাঁচটা, তারপরে বলছে নিজেরা গাড়ি ভেঙে নাটক করছে। দেখো দেখেছো, দেখো দেখো দেখেছো দেখো। তা ভাবা যায় কুণাল ঘোষকে তোমরা কি বলবো? কুণাল কুণাল ঘোষের কি চোখ মুখ সবসময় বন্ধ থাকে নাকি? ওনার কি চোখটা খোলে যখন ক্যামেরাম্যান ওনার সামনে যায় তখনই চোখটা খোলে, এর তার আগে মনে হয় ওনাকে কেউ চিরকুটে লিখে দেয় কিছু, কুণালবাবু আপনি এটা বলবেন, ঠিক আছে, তারা তখনই মনে হয় চোখ খোলে। এছাড়া কি সোশ্যাল মিডিয়ায় ওনার চোখটা থাকে না বা খোলা থাকে না? আমি জানি না, যারা অনেক আছে তৃণমূল পার্টিকে ভালোবাসে সাপোর্ট করে, দেখো পার্টিকে আমিও ভালোবাসি, সব পার্টিকে, দেখো পার্টি কিন্তু সব কিছু শেখায় না। এই রাজন হালদার একটা কথা বলেছিল একটা ইন্টারভিউ আমি দেখেছিলাম, বলছে দেখো পার্টির নামে এত দোষ, এই দেবাংশুও বলেছে সন্দেশখালি হওয়ার পরে পার্টির দ্বিগুণ ভোটে যেতেছে, হাঁসখালি হওয়ার পরে পার্টি আরও দ্বিগুণ, মানে যত বেশি দুর্নীতি পাই তত বেশি ভোট। এটা কিন্তু এটা আমি বুঝি না, এটা বাস্তব সত্যি কথা, যত বেশি দুর্নীতি তত বেশি ভোট। জানি না এটা কীভাবে হয়, মানুষ এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে কমেন্ট বক্সে, কিন্তু ভোট পাস করার সময় তারা কি সব ভুলে যায়? আমি এটা বুঝতে পারি না ভাই। তোমরা তো অনেকে ভিডিও আমার দেখছো, তোমাদের এই বিষয়ে নিয়ে কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে লেখো। যেমন আমরা ছেলেরা কি, আমরা ছেলেরা যদি কোনো মেয়ের সঙ্গে একটা রিলেশন হয়, কোনো মেয়ের সঙ্গে ভালোবাসা হয়, যতই যা হয়ে যাক না কেন তার মুখটা দেখলে হয়তো সব ভুলে যাই। মানে এরকম হয় না যে ছেলেদের মধ্যে যে যাই হয়ে যাক না কেন যে তার মুখটা সে যখন একটু ভালো কথা বলে তখন সব ভুলে যাই। তো এরকম এইটাই হয়ে হয়েছে হয়তো সারা বছর যতই দুর্নীতি হোক, যতই হয়ে যাক, যাই হয়ে যাক না কেন, ভোটের সময় Mamata Banerjee র মুখটা দেখলে মানুষ সব ভুলে যায়, ভুলে গিয়ে আবার ভোটটা টিএমসিকেই দেয়। এটাই আমার মনে হয় কোথাও হয়, শুধু মহিলা বলেই হয়। আমার মনে হয় যেন Mamata Banerjee মহিলা, মহিলা বলেই হয়তো হয়। এই রিসেন্টলি মমতা ব্যানার্জির একটা ইন্টারভিউ আমি দেখেছি, সেটা উনিশশো আমার জন্মেরও আগে, ঠিক আছে, সেই ভিডিও দেখলাম, তখন দেখছি মমতা ব্যানার্জির কথাবার্তাগুলো অনেকটা ভালো লাগলো, যে ওই সব কথাবার্তা শুনে মানুষ মমতা ব্যানার্জিকে ভালোবেসে ভোট দিয়েছে। আর এখনকার কথাবার্তা সেটা তো বুঝতেই পারছো, সেটা নিয়ে আমি আর আলাদাভাবে কিছু বলতে চাই না। যাই হোক, তো আমি আবার এই ভিডিওর কমেন্ট বক্সটা তোমাদেরকে একটু পড়ে দেখাই। চলো নতুন ভিডিওর কমেন্ট বক্স একটু পড়ে দেখাই, কারণ জানি আমার ভিডিও অনেকে দেখো, একটু কমেন্ট বক্সটা পড়ি, সেটা অনেকের ভালো লাগে। কোচবিহারে প্রবেশ পথে খাগড়াবার চোপথাতে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সংগঠিতভাবে প্রাণে মারবার উদ্দেশ্য বিরোধী দলনেতা শ্রী suvendu adhikari মহাশয়ের উপর হামলা চালিয়ে গাড়ি ভাঙচুর করেছে। পশ্চিমবঙ্গ আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন একমাত্রই বিকল্প। সবচেয়ে বড় কথা, ওখানে পুলিশ প্রশাসন লোল ডিউটি সামলাতে ব্যর্থ। পশ্চিমবাংলায় কোনো আইন শৃঙ্খলা নেই, আজকে আবার প্রমাণ হয়ে গেল। পশ্চিমবঙ্গ রাষ্ট্রপতি শাসনের দিকে এগাচ্ছে, অবিলম্বে রাষ্ট্রপতি শাসন দরকার। এখানে যে পুলিশগুলো এখানে চুরি পরে দাঁড়িয়েছিল, এখানে কি লিখেছে, এইভাবে আগামীর নেতাকে কেউ আটকাতে পারবে না। আগুন আগুন শুভেন্দু দা। কতটা নোংরা পার্টি হলে এই ঘটনা হয়। টিএমসি পার্টির গুন্ডাবাজ চলছে, হিন্দু জাগো, এইসব সরকার আর নেই দরকার। ভাই আমি একটাই কথা বলতে চাই, একটাই কথা আমি বলতে চাই যে মানুষ যদি সত্যিই এত শুভেন্দুকে অপছন্দ করতো, আমি মনে করলাম শুভেন্দুকে মানুষ ভালোবাসে না, তো কমেন্ট বক্সের এই অবস্থা কেন? কমেন্ট বক্সে তুমি দেখবে শুভেন্দুর কমেন্ট বক্সে খুব কম মানুষ গালিগালাজ করে, খুব কম মানুষ বাজে কথা বলে।
আমার মনে হয় শুভেন্দুর এই যে নালিশ জানানোর যে একটা প্রবণতা, একটা নালিশ, একটা দৃশ্য কিছু তৈরি করে নিয়ে নালিশ, তো সেটা শুধুমাত্র রাজ্যপাল, শুধুমাত্র দিল্লি গিয়ে একটা অমিত শাহকে হলুদ ফুলের তোড়া দিয়ে ওইগুলো আর দেখাবেন না আমাদের। আপনি বরং রাষ্ট্রসংঘে যান, আপনি রাষ্ট্রসংঘের একটা সেনাবাহিনী নিয়ে আসুন যেটা আপনাকে ঘিরে রাখবে। আপনি রাষ্ট্রসংঘের সাহায্য চান। এই রাজ্যপাল, অমিত শাহ, এগুলো কি ছোট হয়ে যাচ্ছে। রাজ্যপাল, ইউএন থেকে সেনা আসছে শুভেন্দুর জন্য, তারপরেও বিজেপি হারিতেছে শুভেন্দুদের নেতৃত্বে, এইগুলো আমরা দেখাতে চাই। ফলে আপনারা এই রাজ্যপালকে জানাবো, অমুককে।
এটা কিন্তু সত্যি কথা। কুণাল ঘোষ এত বুক ফাটিয়ে ফাটিয়ে কথা বলছে। দেখো ব্যাপারটা হলো, এরা হলো পোর খাওয়া নেতা বলতে পারো, ঠিক আছে। এরা যায়, ওরা যারা যে মানুষ যায় কেন, মানুষ ভোট টিএমসিকে দেবে, ইউএন থেকে সেনা নিয়ে আসো, অসুবিধা নাই। তারপরে ইউএন থেকে সেনা আসার পরে শুভেন্দুকে এত ভালো গার্ড দেওয়ার পরে হারছে বিজেপি, বিজেপি হারছে। এখানে বিজেপি শুভেন্দুর পিছনে কোটি কোটি টাকা খরচা করছে, কী দরকার? বিজেপি তো সে হারবেই। এটা কিন্তু ওনারা পুরো ফুল কনফিডেন্স, কারণ এটা আমিও কনফিডেন্স, যে আমিও কনফিডেন্স, এটা আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলছি, আমিও পুরো ফুল কনফিডেন্স। আমার মনে হয় না বিজেপি ছাব্বিশ আসতে পারবে, কারণ দেখো এদের কনফিডেন্স থেকে বোঝা যাচ্ছে যে মানুষ যাই হোক না, মরে যাক, কেটে ফেলুক, যাই হয়ে যাক না, মানুষ ভোট টিএমসিকে দেবে। কারণ ভাই কিছু কিছু বিষয় আছে, পাঁচশো টাকা দুর্গাপূজায় একটা ভালো অ্যামাউন্ট দিচ্ছে, সপ্তমী অষ্টমী নবমী ভালো মন্দ খাবে, পনির একদিন পনির, একদিন মাংস, একদিন মাছ, তারপরে একদিন খাসির মাংস, তারপরে প্রত্যেক মাসে মাসে হাজার টাকা করে দিচ্ছে। দেখা গেলো বউ বরের মধ্যে রাত্রেবেলা একটা কথা হয়, কি বলা বলো, যাই হয়ে গেলো বছর, সারা বছর তুমি তৃণমূলকে তুমি নোংরা বলেছো, সারা বছর তুমি যা ইচ্ছা তাই করেছো, একদিন আমার কথা শুনবে, ভোটটা জানি তৃণমূলে পড়ে, আর ভোট যদি তৃণমূলে না তোর কপালে কিন্তু দুঃখ আছে। বাড়ি থেকে বউ বলে দেবে ভোটটা কিন্তু তৃণমূলকে দিতে হবে। তুমি সারা বছর তৃণমূলকে গালাগালি দাও, তৃণমূলের হয়ে কমেন্ট করো, তৃণমূলকে নোংরা কথা বলো, তাতে আমার কিছু যায় আসে না, আমি কিছু বলবো না। কিন্তু ভোটের সময় একদিন আমার ওই একদিন কিন্তু তৃণমূলকে ভোটটা দিতে হবে। আর যদি তৃণমূলকে ভোটটা দিস তোকে রান্না করে খাওয়াবো না। এই সপ্তমী অষ্টমী ভালো মন্দ এই সবাই এলাকার লোককে ভালো মন্দ খাইয়েছি, গিলিয়েছি, এগুলো ভুলে গেছো? টাকাটা কে দিয়েছে? টাকাটা দিদি দিয়েছে আমাদেরকে, এটা কিন্তু ভুললে হবে না। এই যে মাসে মাসে আমার যে টাকাটা আসে, মাসে মাসে এগারোশো টাকা বারোশো টাকা করে আমি পাই ভাতা, এই তোমার কাছ থেকে আমার চাইতে হয় না, এটা মনে রেখো। কিন্তু সারা বছর কিন্তু দিদি আমাদের দেখে, ওই তোমাদের ওই মিষ্টি কথা ওইসব আমাদের দেখে না, তোমাদের মিষ্টি কথা আমাদের দেখে না, সারা বছর দিদি আমাদের দেখে, ওই তোমাদের মিষ্টি কথা বলে কোনো লাভ নেই। তাই ভোটটা ওই একদিন তৃণমূলেই দিতে হবে। এবার আমি তোমাদেরকে একটু এই কমেন্টটা একটু পড়ে দেখাই, কুণাল ঘোষকে মানুষ কি বলছে দেখো, এই তো দু নম্বরই মালটা বেরিয়ে পড়েছে চিটিংবাজি কথা বলতে, ঠিক আছে। এনআইজন কি লিখেছে, চোরদের বড় বড় কথা, জয় বাংলা। এই ভাই পাওয়া গেছে, পাওয়া গেছে, এই নামটা একটু পড়ে দেখি, বাপি জানা, দেখেছো বাপি জানা ভাই, একজনের নাম আমি পড়তে বাধ্য হলাম ভাই, ওনাকে একটা ফুলের মালা আমার দেওয়া উচিত। বাপি জানা এত ভিড়ের মধ্যেও ভাই সাহস, সাহস ভাই, এত ভিড়ের মধ্যেও জয় বাংলা লিখেছে ভাই। এর আগের ভিডিও প্রায় আমি দশ পনেরোটা কুড়িটা কমেন্ট পড়লাম, একটার মধ্যেও আমি দেখলাম না যে তৃণমূলপন্থী কমেন্ট করেছে বা কুণাল ঘোষকে ভালোবেসে একটা কমেন্ট করেছে, একটা কিন্তু পাওয়া গেছে ভাই। তুমি যে বলো সাপোর্টার নেই, কে বলছে সাপোর্টার নেই? এই যে লিখেছে বাপি জানা, লিখেছে জয় বাংলা, দেখেছো ভাই? পাওয়া যাবে ভাই, পাওয়া যাবে না একটা বাজে কথা, পাওয়া যাবে, সাপোর্টার পাওয়া যাবে ভাই। জয় বাংলা যে লোকটা লিখেছে তার নিচে কমেন্টগুলো দেখি, তার নিচে লোকে কি কমেন্ট করেছে, জয় গামলা, গামলার জয়, দেখেছো? এখানে একজন কি লিখেছে দেখো, ভাই কমেন্টগুলো একটু দেখে নাও, লজ্জা সরম যদি একটু থাকে তাহলে এই মুহূর্তে তোলামূল দলটাকে বর্জন করে দাও যদি বাঁচতে চাও, না হলে বাংলা আর বাংলা থাকবে না, মিনি পাকিস্তান হয়ে যাবে। বাপি জানাকে একজন লিখেছে যে মানুষের কমেন্টগুলো আগে চেক করো, তারপরে ভাই তুমি তোমার মতামতটা রাখ। জেল খাটা মাল বড় বড় কথা, এখানে যে এই মিথ্যা কথাগুলো বলার জন্য সরকারে কুণাল ঘোষকে আলাদা মায়না দেয়। এখানে একজন দেখেছে কুণাল মানুষের দ্বারা পৃথিবীতে আসেনি, কোনো ড্যাশ দ্বারা পৃথিবীতে এসেছে, ঠিক আছে। মীনাক্ষী ঠিক বলেছিল ড্যাশ বাচ্চা, সাংবাদিকগুলো এর কাছে যায় কেন? উদাহরণটা আনা সম্ভব, তবুও দোষ স্বীকার করবে না। আচ্ছা, সাধারণ মানুষ আপনাদের তাড়াবে সময় চলে এসেছে। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র চারশো, চারশো লাইক আর একশো কমেন্ট করে ভাই তোমরা ভিডিওর পাশে থেকো আর জানিও ভাই ভিডিওটা কেমন লাগলো। আর এই কুণাল ঘোষের বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সেটাও তোমরা জানিও। আর আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি ফর্টি থাউজেন্ড সাবস্ক্রাইব হবে, তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। প্রতিনিয়ত প্রতিদিন এরকম ভাইরাল আপডেট দিতে তোমাদেরকে আমি রেডি আছি সবসময়। তো আজকে মতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো নেক্সট আবার তোমাদের সঙ্গে অন্য কোনো টপিক অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে। Bye bye.